এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কালার হলো টরে ব্লু কালার। দেখেন টরে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন টরে ব্লু কালার, পাটটা অনেক সুন্দর। এটা একদম নতুন একটা ড্রেস আসছে। আমরা এটা সাতশো টাকার ড্রেস সাড়ে ছয়শো টাকা দিচ্ছি। এটা শুধুমাত্র আমি একবার লাইভে দেখিয়েছি আপু, জাস্ট একবার লাইভে দেখিয়েছি। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস চলে যাচ্ছে, আপনারা একটু কমেন্ট করবেন যে কোনটা দেখতে চাচ্ছেন। জমজম আছে, বাটিক আছে, এগারোশোর বাটিক গুলো দেখানোর চেষ্টা করবো আমি, ঠিক আছে? এগারোশো বাটিক গুলো দেখাবো। তো এটা দেখেন টরে ব্লু কালার, এক দুই পিস করে আছে, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছে। এটা কেনা আমার অনেক বেশি, ড্রেসটা কেনা অনেক বেশি, বা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন মাশাআল্লাহ আমার হাতের ড্রেসটাও খুব সুন্দর, ম্যাজেন্টা কালার, প্যান্টের কাপড়টাও ভীষণ সুন্দর, দোপাট্টাও কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ করে। এখন ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি করে ডিসকাউন্টেড ড্রেসগুলো নিয়ে নেবেন। এখন ডিসকাউন্ট দিচ্ছি, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে কিন্তু আপু এগুলো অফারে আর পাবেন না, ঠিক আছে? আবার আগের প্রাইজে চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। সাড়ে ছয়শো টাকা। এটা হচ্ছে, আমি কিন্তু সব ড্রেস নতুন নামাইছি, একদম নিচ থেকে সব নতুন ড্রেস নামানো হয়েছে আজকে। একেবারে যা দেখবেন সব নতুন, যা দেখবেন সব নতুন ড্রেস। খুবই খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, প্রাইস চলে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। প্যাটেল বলেন, কটন জয়পুরি বলেন, সবই কিন্তু নতুন দেখানো হচ্ছে। এটাও দেখেন ভীষণ সুন্দর, সাড়ে ছয়শো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু নাই, অনেক সুন্দর একটা ড্রেস ব্ল্যাক কালারটা, ঠিক আছে? ব্ল্যাকটা যখন কেউ অর্ডার করবে একটু বলবেন যে ব্ল্যাক কিন্তু আমাদের আরো একটা ডিজাইন আছে, এটা ভি গলা কিনা একটু দেখতে হবে। প্রাইস চলে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ভি গলা আপু, কিন্তু ফুলের ডিজাইনটা আলাদা।
দোপাট্টা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ভি গলা সবগুলোই সুন্দর, এগুলো জাস্ট ওয়াও, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে? আপনার যেটা নেবেন ওইটারই পিকচার পাঠাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার, প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র ছয়শো সরি ছয়শো করে। কটন গুলো হচ্ছে ছয়শো করে, এ আর আগেরটা হচ্ছে সাড়ে ছয়শো। দেখেন এটাও হচ্ছে ছয়শো। এটার মধ্যে কালার হচ্ছে ম্যাজেন্টা পাবেন, কালো পাবেন, আর হচ্ছে কি মাস্টার্ড, আর হচ্ছে পার্পল। এটার চারটা কালার আসছে আপু, এই চারটা কালারই সুন্দর, ছয়শো টাকায় পাচ্ছেন। আমি যেটা পরে আছি জমজম, এটাই হচ্ছে সেম টু সেমটা আপনারা পাচ্ছেন, যে আমি যেটা পরে আছি মাত্র ছয়শো টাকায়। দেখেন আমারটার এবং এই আমার হাতেরটা হচ্ছে একই রকম ডিজাইন, হ্যাঁ একই রকম ডিজাইন, পুরা ম্যাচিং। দেখেন পুরা ম্যাচিং, মাত্র প্রাইস চলে যাচ্ছে আপু ছয়শো টাকায়, অনলি প্রাইস চলে যাচ্ছে ছয়শো টাকা। তানজিলা কি করতেছে?
তানজিলা চেক করতেছে।
আচ্ছা, আমার কিছু এগারোশো টাকার বাটিক লাগবে, তো একটু যে বলে আই যে এগারোশো যেগুলো আজকে নতুন নামাইছি না, ওই যে চেয়ারের পর যেগুলো ছিল ওগুলো তো রাখছি মনে হয় ওইদিকে না। এগারোশোর সুন্দর সুন্দর কালার দেখে আমার জন্য বাটিক দিতে বল, এগারোশোর যত ডিজাইন আছে, মানে অত না, বিশটার মতো দিতে বলবি, বিশ পঁচিশ। আচ্ছা এগারোশো সব দিতে বল, যত এগারোশো আছে, এগারোশো যত আছে সব দিতে বল। হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর, নতুন কিছু ড্রেস এনে রাখছি, সাথে রিস্টকের ড্রেস এবং আগের কয়েকটা ছিল একসাথে দেখাবো। এটা হচ্ছে ছয়শো টাকায় পাচ্ছি, পার্পল কালারটা হচ্ছে ছয়শো টাকায় পাচ্ছি। জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে নতুন আসছে, দেখেন ধানি ডিজাইন, নতুন আসছে ধানি ডিজাইন, সুন্দর একটা ধানি স্টেপের করা, এবং এটার দোপাট্টাটা সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে দোপাট্টা পাচ্ছি। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও খুব ভালো হবে। দেখেন প্যান্টের কাপড়টা খুবই ভালো হবে। মাত্র আমরা এটা ছয়শো টাকা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে, মাত্র ছয়শো টাকা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অনেক অনেক সুন্দর। এটার মধ্যে আপু আমরা চারটা কালার পাবো। এটা হচ্ছে পেস্ট কালার, তারপরে হচ্ছে গিয়ে আপু বেগুনি কালার, দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, পেস্ট এবং বেগুনি। হ্যাঁ দেখেন সুন্দর পেস্ট বেগুনি। এই যে দেখেন এটা হচ্ছে পার্পল কালার, এই যে দেখেন পার্পল, পার্পল বেগুনি, ঠিক আছে, অনেক অনেক সুন্দর। তারপরে হচ্ছে রেড কালার আছে, চারটা কালারের সুন্দর রেড, এবং লাস্টের কালার হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ লাস্টের কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ছয়শো করে দিয়ে দিচ্ছি নতুন ড্রেস, নতুন ড্রেস ছয়শো করে দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে, তাড়াতাড়ি করে। আমি একটু পরেই সবার কমেন্ট দেখতেছি। আমার যে গতকালকে কমেন্ট শো হয়েছিল আজকে আবার হয়নি। এটা ওনাটা সুন্দর, টাইগার প্রিন্টের ওনাটা খুব সুন্দর আসছে আপু। হ্যাঁ ওনাটার ডিজাইনটা খুব সুন্দর আর স্টেপটাও সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। সবাই একটু কমেন্ট করতে থাকেন, আমার ফোনটা কাজ করতেছে, এখনই দিয়ে যাবে আপু, ঠিক আছে। একটু দেখেন, এটা ওই তারটা ওইদিকে চাপাই রাখতে বলছিলাম, আরো চাপা, তার তার এই তারটা ওইদিকে দে। হ্যাঁ হুম হুম এটা হচ্ছে আপু ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও দেখেন কি সুন্দর। মাত্র প্রাইস চলে যাচ্ছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। ডিসকাউন্টে যাচ্ছে নতুন ড্রেস, ডিসকাউন্টে যাচ্ছে নিউ ড্রেস, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে আমরা ব্ল্যাক কালারটা। ওয়াও। আর প্যাটেল গুলো যারা অর্ডার করবেন এক্ষুনি অর্ডার করবেন, প্যাটেল কিন্তু নাই আপু, প্যাটেল নাই, দেখার সাথে তো সোল্ড হয়ে যাচ্ছে। গোলাপি কালার, গোলাপি দুইজন পাবেন, পিঙ্ক কালার দুইজন পাবেন, আমি দেখেছি এখন চেক করে, পিঙ্ক দুইজন আপু ইনবক্স করলে পাবেন পিঙ্ক কালারটা, অনলি দুইজন পাচ্ছেন, ঠিক আছে। পিঙ্ক পাবেন দুইজন, পেস্ট কালারও সম্ভবত একটা আছে। এটা হচ্ছে প্যান্ট আপু, এই যে প্যান্ট, এটা হচ্ছে আপনার জামাটা। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, ফিরোজা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফিরোজা কালারের মধ্যে হবে, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটাও চলে যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। তারপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আপু মেরুন কালার, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা অনেক সুন্দর, মেরুন কালার, দোপাট্টাটা খুব সুন্দর হবে আপু। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ।
দুটো অন্য ডিজাইন আপু, যেগুলো দুটো ডিজাইনটাই আছে।
আলাদা তুই দেখা, কালার আলাদা।
কালার।
কালার আলাদা, ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ। যারা মেসেজ চেক করবে তাদেরকে দেখে দিতে হবে। এটার ডিজাইন সম্পূর্ণ আলাদা, এটার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। আগেরটার ডিজাইন হচ্ছে আমারটার মতো বড় বড় ফুল, আর এটার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা হবে, ঠিক আছে? আপনারা যখন দেখবেন এই পাটটা সহকারে ওড়নাটা মিলায়া, আর তোরাও একটু চেক করে দিস যারা এটা অর্ডার দিবে, ঠিক আছে? এই দেখেন এটা একদম নতুন আসছে, এই যে দেখেন দোপাট্টা একেবারে নতুন আসছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো টাকা। এগুলো অনেক সুন্দর আপু। আমার একটা ফোন দিলে ভালো হতো, আমি কোনো মানে কমেন্টস দেখতে পাচ্ছি না। একটা ফোন নিয়ে আসো তো, যে কোনো একজন একটা ফোন দাও।
এবার তো একটা ফোন চাইছে।
এটা খুব সুন্দর দেখেন, এটা খুব সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার ছয়শো।
দাঁড়ান, তানজিনা ফোন।
প্রাইস যাচ্ছে অনলি ছয়শো, প্রাইস যাচ্ছে অনলি ছয়শো।
হ্যাঁ, তানজিনার ফোনটা নিয়ে তানজিনা।
দেখেন দোপাট্টা খুব সুন্দর, প্রাইস যাচ্ছে অনলি ছয়শো। আমি কমেন্ট দেখতেছি একটু, সবাই কমেন্ট করতে থাকে, আমি দেখে দিচ্ছি আপু। মাত্র ছয়শো। এটার ডিজাইনটা খুব সুন্দর, ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। এটার ওড়নাটাও সুন্দর দেখেন, মাস্টার্ড কালার, কিন্তু ওড়নাটা অনেক ডিফারেন্ট। এটা হচ্ছে আমি বলি বাগান বিলাসের ডিজাইনে করা, হ্যাঁ এটা মূলত বাগান বিলাসের যে ফ্লাওয়ারের কালার গুলো থাকে সেরকম। আচ্ছা জুয়েল আপু লিখেছেন অসাধারণ কালেকশন। আচ্ছা মহসিন আপু লিখেছেন আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? তুমি যা পরো তাই সুন্দর লাগে। খাদিজা আপু আসসালামু আলাইকুম। তারপরে হচ্ছে শারমিন নাসরিন আপু, শাহিন আপু এন্ড ফারজানা কবির আপু ওয়াচিং, সবাইকে দেখতে পাচ্ছি। আপু মার্শাল দেখাবো না, মার্শাল বেশি নাই রে আপু, আমার কমেন্টে আসে না। হ্যাঁ খাদিজা আপুর জন্য একটা রাখা হয়েছে মাস্টার্ড কালার। আমার কমেন্ট মাঝে মধ্যে শো হয়, মাঝে মধ্যে শো হয় না, এটা একটা প্রবলেম। তো যাই হোক, মার্শালের একটু নক দিলেই হবে, মার্শাল বেশি নামতেছে না আপু। এই জামাটা আমার কোথায় রাখছিলাম আজকে খুঁজে বের করলাম, জামাই খুঁজে পাচ্ছিলাম না। প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো টাকা। বিজনেস যারা করবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, বিজনেস যারা করবেন সেই আপুদের জন্য জলদি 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 ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার ছয়শো টাকা করে। এটা হচ্ছে ব্লু কালার দেখেন, ছয়শো টাকা। নতুন ড্রেস, নতুন, দেখেন কি সুন্দর। ওড়নাগুলো কিন্তু আলাদা আপু, আগের ডিজাইনটা আলাদা ছিল, ওড়নাগুলো কিন্তু আলাদা, ঠিক আছে? একটু নক দেন আপু, রীতা আপু একটু নক দেন। মার্শাল অল্প কিছু আছে, চোদ্দশো পঞ্চাশ ডিসকাউন্টে নিয়ে নিয়েন, ঠিক আছে? আচ্ছা চুনরি ছয়শো পঞ্চাশ দেখেন, চুনরি ছয়শো পঞ্চাশ। আপু দূর থেকে কাপড়ের গ্লেজ দেখতে পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করলে বুঝবেন যে কাপড়ের গ্লেজ দেখেন। এটা লোকাল কোনো ড্রেস না, একটু দূর থেকে দেখলে মনে হচ্ছে সিল্ক সিল্ক টাইপের, খুব ভালো ম্যাটেরিয়ালস। একটু খেয়াল করেন তো ফ্যাব্রিক্সটা দূর থেকে কি বোঝা যায়? লাইট যতই থাক আপু, কাপড়ের টেক্সচার দূর থেকে অনেকটা বোঝা যায়। আর ফিনিশিং দেখেন কি সুন্দর, এবং সালোয়ারের কাপড় দেখেন, এটার কালারটাও খুব সুন্দর। আপু আমার ভুল হয়েছে, আমি এই কালারটা কেন বানাইলাম না, এটা আমার অনেক ভুল হয়েছে। এটা কালারটাও সুন্দর, এই কালারটা পরলেও খুব ব্রাইট লাগে, তাই না? এই কালারটা পরলে কিন্তু ব্রাইট লাগে, অনেক অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মডারেটররা ভুল করবে ছয়শো বিল করলে আপনারা বলবেন এটা ছয়শো পঞ্চাশ বলছে আপু, ঠিক আছে? ওরা ভুল যদিও লিখে আপনারা কিন্তু বলবেন যে এই জামার দাম কম হবে না, এটা কিন্তু সাড়ে ছয়শো আমি অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি, এটা আগের মতো না, না এটার প্রাইস একটু বেশি আমার আপু, আমি নিব। অনেক সুন্দর দেখেন, এটা ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর। কালকে একটা আপু আগের দিন চারটা ব্ল্যাক অর্ডার করছেন, কালকে করছে ছয়টা ড্রেসের অর্ডার, এর মধ্যে সে চাইছে মেরুন, ওরা দিছে মেরুনের বদলে কি দিছে, ব্ল্যাক কালার দিয়ে দিছে। আর আপু বলতেছে গত সপ্তাহে আমরা চারটা ব্ল্যাক কালার নিয়েছি, আবার আপনি ব্ল্যাক দিছেন, কি করবো বলেন। এটাও দেখেন সুন্দর, একদম এ ক্লাস কাপড়। বাজারে মার্কেটে যেখানে আমার কাপড়টা জাস্ট হাতে ধরবেন আর মিলাই দেখবেন। প্যান্টের কাপড় দেখেন আপু, ঠিক আছে, দামি সালোয়ার গুলো যেরকম থাকে না ওরকম হচ্ছে এটার প্যান্টের কাপড় দেখেন। নর্মাল সালোয়ার কখনো এরকম ভালো কাপড় দিবেন, একটা জিনিস দেখেন সালোয়ারের কাপড় দেখলেই বুঝবেন, জামার কাপড় হাতে ধরলেই বুঝবেন এটার সাথে বাজারের যে কোনো অনলাইনে যে কোনো ড্রেসের সাথে আমি চ্যালেঞ্জ দিব এটার সাথে মিলবে না, এই কাপড় কেউ সেল করে না। আর এটা আমি সাতশো টাকা সেল করতাম, এটা আমার খরচই অনেক বেশি পড়ছে। মেইন যে ফ্যাক্টরি আপু বাটিক দেখাবো, হ্যাঁ আপু এগারোশোর বাটিক নামাতে বলছে, এগারোশোর বাটিক দিতে বলছে আপু। দেখো সুন্দর গ্রিন কালার, রে গ্রিনটা কি সুন্দর আপু। আমি এটা বেশি করে আনছি আপু, আমি এটা শেষ হলে আমি আবার অর্ডার দিয়ে দিব, দুই তিনশো পিসের মতো অর্ডার দিয়ে দিব। দেখেন গ্রিন কালারটা কি লাগতেছে দেখেন, এই যে আমি মনে করেন যে বেড়াইতে গেছি, ঠিক আছে, মনে করেন যে বেড়াইতে গেছি, জাস্ট হচ্ছে দেখেন গায়ে আমি এভাবে দেখাচ্ছি, মনে করেন ওড়নাটা আমি পরছি, হ্যাঁ এই দেখেন ওড়নাটা জাস্ট পরছি, জাস্ট কালারটা দেখেন, মাঝখান দিয়ে এই চুনরির এই কালারটা এত সুন্দর এবং সবুজটা একেবারে মনে হচ্ছে যে আমি আপনাদের বাসায় দাওয়াতে আসছি। দেখেন এটা পরেই চলে যাবেন, ঠিক আছে, অনেক সুন্দর, মানে কেউ বুঝবে এটা ডিজাইন করে বানালে এত সুন্দর লাগে, এটা সবুজ, তারপরে এটা হচ্ছে মেরুন কালারটা, এটা আমার পরা ড্রেসটা, সরি আমি এটার ব্ল্যাকটা বানাইছি, হ্যাঁ এটা আমি বানাই নাই, তাই বোন আপু কেমন, এটাও অনেক সুন্দর আপু, মেরুনটাও সুন্দর, দেখেন মেরুনটাও খুব সুন্দর। আমি এটা চিন্তা করতেছি চারটা কালারই বানাই ফেলবো, মানে একটা তো আছে কালোটা, আর সবুজ একটা, মাস্টার্ড একটা, এই কালার একটা বানাই ফেলবো, কারণ এটা আমি আরো দুই পাঁচ বছর সেল করতে চাই, ড্রেসগুলো আমার লাগবে, একবারে বানাই ফেলি, ঠিক আছে। প্রোডাক্ট যখন স্টকে আসবে তখন এক্ষুনি অর্ডার করে ফেলেন। রহমান আপু আহ হচ্ছে পারভিন রহমান আপু ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আলতা কালারটা কই? ছয়শো পঞ্চাশ, আলতা কালারটা একটু বের কর।
আলতা কালার দিচ্ছি আমি।
আচ্ছা সব ডিজাইন কি আমি তো ওই যে ওখানে আছে, ওখান থেকে নেই।
ওই যে আলতা কালার না, এটা না, এটা না, এই যে আলতা কালার।
আচ্ছা হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে নতুন আসছে, কি সুন্দর, নতুন আসছে কি সুন্দর। এগারোশোর বাটিক দেখাবো আপু, ফাস্ট কর ফাস্ট কর। হ্যাঁ প্রাইস চলে যাচ্ছে দেখেন ছয়শো টাকা দিচ্ছি, নতুন ডিজাইন, এটা ইন্ডিয়ান ড্রেসের একটা কপি ড্রেস, দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে, আস্তে কথা বলবি তুই যদি আসতে না তোর বাইর করে দিব।
এটা চারটা কালার দেখাই না, এটা রাখো, এটা চারটা কালার দেখাবো।
প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার ছয়শো টাকা, অনেক সুন্দর দেখেন ছয়শো টাকা। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন mustard orange, mustard orange colour দেখেন, ঠিক আছে। এটা চারটে শেষ করে আলতা দেখাচ্ছি আপু, জাস্ট কালার গুলো দেখেন কি মারাত্মক সুন্দর সুন্দর কালার, চমৎকার সুন্দর সুন্দর। আজকে নতুন ড্রেস। আচ্ছা আর কি দেখবেন সেটা বলেন। আজকে খালা বলতে ড্রেস এত কম কেন? আমি বলতেছি আজকে হচ্ছে আপুদের ডিমান্ড, আপুদের ডিমান্ডের উপরে আমরা ড্রেস দেখাবো, যেটা ডিমান্ড করবেন ওইটাই দেখাবো। আজকে শুধু আপনাদের ডিমান্ডই শুনবো আমি। নতুন কটন গুলো দেখাবো, সাথে এগারোশোর বাটিক, এরপরে আপনারা যে ডিমান্ড করবেন সেটা। কুর্তি কেউ দেখতে চাইলে বলেন, আমি হচ্ছে রেডি ওয়ান পিস গুলো দেখাবো। এটা দেখেন অনেক সুন্দর, কেউ কমেন্ট করতেছে না, সবাই একটু কমেন্ট। এটা হচ্ছে পার্পল কালার, ছয়শো টাকা। এটার কাপড়ও ভালো আপু, দেখেন এটার কাপড়ও খুব ভালো, ঠিক আছে? এটা যা নিবেন অর্ডার করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে। এটা আমি আংটিটা আমার কেনা ভুলে গেছে, হোয়াইট গোল্ডের মধ্যে এখন মানে এত পরিমাণ আমি হাত ধুই একটু পর পর সাবান গিয়ে পুরো পুরোটা মনে হচ্ছে তামার আংটি, মানে গোল্ড আর মনে হচ্ছে না। এটা দেখেন, এটাও সুন্দর ম্যাজেন্টা কালার, এন্ড এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে আপু? অফার কতদিন আপু আমি জানি না আপু, অফিসে কিছুই বলে নাই, অফিসিয়াল সিদ্ধান্ত ম্যানেজার আর আপনার ভাইয়া মিলে সিদ্ধান্ত নেবে, এটা আমি কিছু জানি না। আমাকে বলছে আপনি করতে থাকেন লাইভ, আমার কাজ হচ্ছে লাইভ করা, অফিসিয়াল সিদ্ধান্ত এটা আমি বলতে পারবো না আপু, এখানে আমার কিছু করে না, আমি শুধু লাইভ পর্যন্তই আসি আপনাদের সাথে, ঠিক আছে? অফার কতদিন থাকে? এটা নতুন প্রোডাক্ট তো অফার দিয়েছে, বেশি দিনের না আপু, হয়তো তাড়াতাড়ি এটা ক্লোজ করে দিবে আপু, তাড়াতাড়ি ক্লোজ। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, ব্ল্যাক কালার মাত্র ছয়শো। কালোটাও কিন্তু সুন্দর আছে প্রিন্টের, ওড়নাটা হচ্ছে দেখেন পাতলা আছে, মাত্র প্রাইস চলে যাচ্ছে ছয়শো টাকা। দেখেন কালার হচ্ছে গিয়ে ব্ল্যাক, তারপরে হচ্ছে গিয়ে আপু এটার মধ্যে টরে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে টরে ব্লু কালার, কি সুন্দর টরে ব্লু, ডিজাইনটাও সুন্দর আছে। এটা হচ্ছে দামানটা যাবে। বাটিক কে কে দেখবেন দেখেন, সাড়ে ছয়শো গুলো আপু, আচ্ছা দেখাচ্ছি, সাড়ে ছয়শো কি নামানো হয়েছে? আল্লাহ, সাড়ে ছয়শো তো নামানো হয়নি আজকে। আচ্ছা আপু ছয়শো পঞ্চাশ আমি নামাতে বলতেছি আপু, দেখেন অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটাও হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা আলতা কালার দেখেন, প্যাটেল নামানো হয়নি আপু। আচ্ছা আমি বাটিকগুলো দেখাতে লাগি, তারপর হচ্ছে সাড়ে ছয়শো নামাতে বলতেছি আপু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভাইরাল আলতা কালার, এটা কিন্তু বেশি নাই আপু, এবং এটা অনেক অনেক বেশি সুন্দর, এটা অনেক অনেক বেশি সুন্দর। এটা আমি পরি তখনই আপনারা কমেন্ট করেন আপু আপনার পরা ড্রেসটা কি হবে কিনা, আর আমি বলি যে আপু নাই স্টকে নাই, আনলে আপনাদেরকে লাইভে দেখাবো, বাট লাইভে কিন্তু দেখাচ্ছি। এখন যদি না নেন আমার কিচ্ছু বলার নাই, আপনারা কিন্তু পরে আবার বলবেন তোমার পরা ড্রেসটা কবে আনবা, আমি বলবো নাই, কবে আসবে জানি না, ঠিক আছে? জমজম আছে কিছু সামনে, এখন কি দেখাবো সেটাই চিন্তা করতেছি, তাই না? কি দেখাবো এটাই চিন্তা করতেছি। সাড়ে ছয়শো টাকা, কি ব্যাপার?